বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের আমি ভালো আছি। তো আজকে আপনাদেরকে একটা বাজারে দোকান সহ বিটি দেখাবো। এটা হচ্ছে আমাদের নোয়াখালী জেলা সদর উপজেলা ধর্মপুর ইউনিয়ন বাটিরটেক চৌরাস্তা বাজার। তো আমি দাঁড়িয়ে আছি, এটা অনেক বড় বাজার। আপনার এখান থেকে এটা সাইড রাস্তার মোড় সামনে, ওই সাইড রাস্তা থেকে সাইড দিকে মোটামুটি বড় একটা বাজার। এবং আপনার এটা এই এই নোয়াখালী থেকে আপনারা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় হইয়া বাংলা বাজার পরে এই বাজারটা। তো অনেক ভাই বন্ধুরা বা আমাদের কাছ থেকে প্রবাসী ভাইরা অনেক সময় চায় যে আমরা বাজারের ভিতরে একটা দোকান কিনবো বা ভালো একটা পজিশনে একটা ঘর কিনবো। তো আপনারা আজকের এই ঘরটা দেখতে পারেন। তো এই যে দেখেন, এগুলা সব মার্কেট, মোটামুটি বড় বাজার। তো এখানে আপনার যে কোনো কিছু আপনারা এই বাজারে পাবেন, একেবারে সব কিছু আছে। আপনার হাসপাতাল, ব্যাংক, তারপর বিভিন্ন এনজিওর অফিস এবং আপনার স্কুল, কলেজ সব কিছু আছে এই বাজারে। মোটামুটি পাশে সব কিছু এই বাজারের পাশে আছে, জমজমাট একটা বাজার। তো এটা আমাদের নোয়াখালী সোনাপুর থেকে সর্বোচ্চ এখানে আসতে আপনার দশ থেকে পনেরো মিনিট লাগবে। সিএনজি আসে বা আপনার যে কোনো গাড়ি নিয়ে আসতে পারবেন। এই যে এদিক দিয়েও কিন্তু বাজার, এটা মোটামুটি বেশ বড় একটা বাজার। দুপুরবেলা তো এখন এই জন্য দোকানপাট অনেকগুলো বন্ধ। তো এই যে যে দোকানটা দেখাবো, এটা সামনে এখানে রানিং দোকান, ভাড়া চলে বা যারা আছে আপনারা যদি কিনে নেন ওনারা ওইভাবে দোকান করতে পারবে। আপনারা মাসে মাসে বা ভাড়া নিয়ে যাবেন। আর যদি বলেন যে আপনারা কেউ নিচে ক্রয় করে আপনারা দোকান করবেন, তাও করতে পারবেন। এই যে এই দোকানটা হচ্ছে এটা আপনার এখানে মুখ হয়েছে আপনার নয় ফিট এবং পিছনে আছে আপনার তিরিশ ফুট। সামনে নয় ফিট এবং তিরিশ ফুট পিছনে এই দোকানটা একেবারে আপনার এই যে মুড়ে আছে। এবং এটা কিন্তু রানিং দোকান। আপনারা যদি কেউ এই দোকানটা নেন তাহলে আপনারা দোকান ভাড়া দিতে পারবেন। এটা কিন্তু ফাউন্ডেশন করা, আর এগুলো আপনার সাবকবলা রেজিস্ট্রি হবে। তো সব কিছু ওকে আছে, মালিকের সাথে আমাদের সাথে কথা হয়েছে, কাগজপত্র অ্যাকুরেট আছে। আপনারা যদি নেন তাহলে এটা নিতে পারবেন।
আশপাশে কিন্তু সবগুলোই দোকান। তো যারা সবসময় নিত্য নতুন জায়গা জমির বিজ্ঞাপন দেখেন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর এই জায়গাটা যদি কারো পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করবেন ইমো এবং হোয়াটসঅ্যাপে। এটার দাম দেওয়া হচ্ছে ফাউন্ডেশন করা যেভাবে আছে এভাবে এটার দাম দেওয়া হচ্ছে আপনার বাইশ লক্ষ টাকা। যদি কারো প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। এই একেবারে পিছনে লম্বা তিরিশ ফুট আর সামনে মুখ হয়েছে নয় ফুট ফাউন্ডেশন করা, দোতলা ফাউন্ডেশন। ঠিক আছে, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।